আমার বর সিজারের এক টাকাও দেয়নি সব দেবর দিয়েছে যা আমার বর জানে না বর জানে আমার বাবা দিয়েছে শ্বশুরবাড়ি যাওয়ার পর দেবর সারা রাত বাবুকে রাখতো যাতে আমি ঘুমাতে পারি লজ্জার কথা দেবর আমার সেলোয়ার কামিজ পর্যন্ত ধুয়ে দিত একদিন আমার দেবর আমার খালা শাশুড়িকে সব বলে দেয় আর ওনাকে কোরআন শপথ করায় যাতে এ ব্যাপারে কাউকে কিছু না বলে উনিও কাউকে বলে না আর আমিও আমার দেবরের উপর নরম হই আমি মানুষ আমার মন পাথরের না বরকে তালাক দেওয়া ছাড়া দেবরের সাথে আমার বিয়ে হয় তখন আমার বাচ্চার বয়স তিন মাস দুই সালে ডিসেম্বরে আমার আর দেবরের বিয়ে হয় তারপর আমরা সুখে সংসার করতে লাগলাম কোনো কিছুর অভাব রাখেনি দুই সাল ঢুকলো সংসার আমাদের সুখেই যাচ্ছে আমাদের বিয়ের কথা খালা শাশুড়ি সহ আমরা তিনজন ছাড়া আর কেউ জানে না আমি সব সময় ভয়ে থাকতাম আমার আগের বর জানলে কি হবে আমার ছেলেটাকে আমার দেবর মানে মনির অনেক ভালোবাসত দুই সালে শুরুতে মনিরের খুব বুকে ব্যথা হতো আর বাথরুমের সাথে রক্ত যেত যা বলার মতো না ডাক্তার দেখায় দেশে কিছুই হয় না এরকম পাঁচ মাস যাওয়ার পর তার শরীর অনেক খারাপ হয় ইন্ডিয়ায় যায় তার ক্যান্সার ধরা পড়ে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো সে ওখানে তিন মাস থাকলো তিন মাস পর দেশে আসলো এর মধ্যে আমার বড় দেশে আসলো পর দেশে আসার পর আমার বরের কাছে যেতে ইচ্ছে করতো না আর মনিরও যেতে দিত না মনির অসুস্থ থাকতো সব সময় তার সেবা করতে হতো একদিন মনির বড় ভাইকে বলে ভাই আমি আর বাঁচব না আমি নাসিমাকে ভালোবাসি বিয়ে করেছি সত্যিটা বলে দেয় আমার বর রেগে মেগে শেষ আমাদের নামে বিচার অনেক কিছু করে এর মধ্যে নভেম্বরের সালিশ তিন তারিখ মনির রক্ত করতে করতে মারা যায় হাসপাতালে নিতে নিতে সেদিন মনে হয়েছিল আমার মাথার ছাদ শেষ এটা কি হলো আমার জীবনে আমার সাবেক জামাই মনিরের জানাজায়ও আসেনি এমনকি লাশটাও শেষ দেখা দেখেনি আমি অকুল সাগরে পড়লাম মনির মারা যাওয়ার পর আমি অনেক ভেঙে পড়ি আসলে আমার কবলে সুখ বেশি দিন রইল না আর মনির ছিল আমার জীবনে বট গাছ আপনাদের বলতেও ভুলে গেছি আমার ছেলের বয়স যখন সাত মাস তখন আমার বাপা মারা যায় এর মধ্যে মনিরের বড় ভাইয়ের সাথে তো আমার ডিভোর্স হয়নি গ্রাম্য সালিসে আমাকে জুতার মালা পরায় কারণ আমি জামাইয়ের অবর্তমানে দেবরের কাছে তালাক ছাড়া বিয়ে বসছি আসলে মনির বেঁচে থাকলে আমাকে এগুলো করাতে পারতো না এর মধ্যে আমাকে বায়াজিত থেকে বের করে দেয় আমি বাপের বাড়ি যাই কিন্তু গ্রামেও আমার নামে দুর্নাম বের হলো সীতাকুণ্ড থেকেও আমাকে বের করে দিল সমাজের মানুষরা দুই শেষ হলো তেরো ঢুকলো একটা ভাড়া বাসায় উঠলাম আমার মা সহ মা মাঝে মাঝে এসে থাকতো ভাইয়েরা দিল না কারণ সম্পত্তি দিতে হবে এখন দোষ একটা ওটা ধরে বসে আছে এর মধ্যে এপ্রিলে আমার সাবেক আমাকে কল করলো বলল যা হয়েছে তোমাকে মাফ করবো বাড়ি আস এক মাস তার সাথে কথা এর মধ্যে সে আমাকে টুকিটাকি টাকাও পাঠায় আবার সে কাতার থাকতো মে মাসে নাকি নতুন ভিসায় দুবাই যাবে আমাকে সব সময় বাড়ি যেতে বলে সবকিছু ভেবে আমি রাজি হই আর তার সাথে আমি ভাড়া বাসা ছেড়ে তার বাড়িতে আবার উঠি আমার ছেলে আর মা সহ বলে রাখি সে আমাকে নিতে আসে আর আমার মাও আমার সাথে যায় মার্চের তিরিশ তারিখ এলাম তার সাথে কোনো টিয়ে আর হলো না রাতে তার সাথে ঘুমায় শারীরিক সম্পর্ক হয় ছেলে আমার মায়ের সাথে ঘুমায় সে বিদেশ যাওয়ার প্রস্তুতি নেয় সে মেয়ের নয় তারিখ রাতে বের হবে আমি তাকে সব কিছু করে দেই সে বিদেশ যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য আমের আচার বানিয়ে দেই আট তারিখ রাতে আমাদের সহবাস হলো সবকিছু ঠিকঠাক নর্মাল কোনো ঝগড়া নাই নয় তারিখ রাত সাতটা বাজে সে যায় না আমি বলি কখন যাবা সে বলে দশ তারিখ সকাল আটটায় ফ্লাইট তো সে পুরোনো কথা ওঠায় মা আমার ছেলেকে নিয়ে টিভি দেখে আমি তার সাথে রুমে কথা বলি সে বলে তোর চেহারা এত সুন্দর যে তুই আমার ভাইকে পাগল করসোস তুই নষ্টা এরকম এমন অনেক কিছু বলে আমাকে গালাগালি করে আমি অবাক হই বলা নাই কওয়া নাই ভালো মানুষ কাল চলে যাবে গালি কেন দিচ্ছে সে আমাকে এক পর্যায়ে গালে থাপ্পড় মেরে বলে তোর মুখ নষ্ট করে দেব যাতে কুকুরেও তোর মুখের দিকে না তাকায় তখন আমি বসে বসে কান্না করতেছি তার দিকে তাকায়নি সে বোতল খুললো আমার মনে দিলে নাই যে সেটা অ্যাসিডের বোতল হবে ব্যাস বোতল খুলে আমার মুখে মেরে দিল আমি চিৎকার করে উঠি আমি কই মাছের মতো লাফাই আমার সারা মুখ জ্বলে যায় আমার মা ছুটে আমার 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 জামাই তখন দিয়ে বের হয়ে যায় চিৎকার শুনে আশেপাশের সবাই আসে মুখে বালতির পর বালতি পানি ঢালে সেদিনের কষ্ট আপু আপনাকে আমি লিখে বুঝাতে পারবো না আমার চোখে পানি ঢালে আমি শুধু লাফাইতে ছিলাম মাছের মতো সাথে সাথে আমাকে চিটাগঞ্জ মেডিকেলে নিয়ে যাওয়া হয় ওখানে তারা পুলিশ ছাড়া ভর্তি করায় না বলছে এটা পুলিশ কেস তারা পুলিশ ছাড়া কিছু করবে না পরে দিয়ে পুলিশকে বলা হয় পুলিশের অনুমতি নিয়ে ভর্তি করা হয় টানা দুই ঘন্টা পর ওই দুই ঘন্টা মুখে নার্সরা পানি আর কি যেন ঢাল ছিল ওখানে ভর্তি করে তারপর তারা ইঞ্জেকশন দিয়ে আমার হুঁশ নিয়ে ফেলে চার দিন পর আমার হুঁশ আসে তারা আমাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে রেফার করে অনেক ব্যয়বহুল খরচ ছিল মনির যা টাকা দিয়েছিল সব আমার চিকিৎসার পেছনে খরচ হয়ে যায় টানা পাঁচ মাস আমি হাসপাতালে ছিলাম আইসিউতে টানা এক মাস ছিলাম আমার মুখের পঁচাশি পার্সেন্ট পুড়ে যায় আমার একটা চোখ নষ্ট হয়ে যায় আর একটা চোখ কোনো রকম ভালো থাকে আমার মুখের সমস্ত কোষ নষ্ট হয়ে যায় কি যে কষ্টের দিন ছিল বলে বুঝাতে পারবো না একমাত্র আমার মা আমার সাথী ছিলেন আমাকে একটা মশারিযুক্ত বেডে সবসময় রাখতো যাতে মুখে ইনফেকশন বা ধুলাবালি না পড়ে পাঁচ মাস পর মোটামুটি সুস্থ হই পাঁচ মাসে আমার পুরো ওষুধ খরচ সহ বারো লাখ টাকা যায় মামলা হয় পেপারে উঠে ততদিনে আমার জামাই বিদেশে চলে যায় সে আমাকে অ্যাসিড মারার পর পরই এয়ারপোর্টে চলে যায় সে গাড়িও রেডি করে রেখেছিল যা পরে মানুষদের কাছে শুনেছি সে দেশ করায় নাগালের বাহিরে চলে যায় মামলা ঝুলে থাকে